Hey guys, welcome back to any blog. আজ ফোরটিন অফ অক্টোবর আর এখন প্রায় ঘড়িতে বাজে দশটা পঁচপান্ন, ঠিক আছে? আর আজকের ওয়েদারটা দেখো, বিভৎস গরম দিয়ে দিচ্ছে। এই দেখো ওয়েদারটা। আর দেখো আমাদের এই গাছে না প্রচুর টিয়া পাখি আছে, বুঝলে? এই গাছের যে ফলগুলি রয়েছে সেগুলো টিয়া পাখি খেয়ে খেয়ে যে নিচে ফেলেছে, দেখো প্রচুর। স্নানটা সেরে ভাতটা খাবো, তারপর দিন সাড়ে বারোটার দিকে দিয়া দিয়ে বাড়ি যেতে হবে, কারণ ওখানে আমরা বন্ধুরা মিলে কিছু ড্যান্স তুলছি, সেটাও দেখাবো। তো চলো এখন তো স্নানটা সেরে ফেলি, আর প্রচুর গরম লাগছে, স্নান করে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো দেন স্নান হয়ে গেছে, আর আজ কি কি রান্না হয়েছে চলো তোমরা দেখাচ্ছি।
এখানে রয়েছে আলু সিদ্ধ, গরম ভাত আর কিছু বাটা, আর এখানে রয়েছে নিরামিষ।
এগুলা দিয়ে খাবো। আর আমার একটা রোজ অভ্যাস, অভ্যাস বলতে পারো কি, এটা আমার ভালো লাগে, রোজ আমি টিভিতে সৌরভ যোশীর ব্লগ দেখবো আর সকালে খাওয়াটা খাবো, না দেখলে আমার একদমই ভালো লাগে না। তাই টিভি এখন ফোন দিয়ে কানেক্ট হচ্ছে। আজকের ব্লগ ছাড়া হয়েছে তিন ঘন্টা আগে, ঠিক আছে? তো অলমোস্ট আমার খাওয়া হয়ে গেছে। ইসনাশিস ফোন করেছিল, ও আর সৈকত আসছে আমাদের বাড়িতে, তারপর আমাদের বাড়ি থেকে দিয়া দিয়ে বাড়ি যাবো, তারপর সরাসরি তোমার দিয়া দিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে। ওরা আসুক, দেখি ওরা কতদূর এলো। ভাই আজকের ওয়েদারটা দেখো খুব সুন্দর, হ্যাঁ আকাশ নীলছে নীলছে রয়েছে আর গাছগুলো সবুজ, সেই বেশ ভালো লাগছে। ফোন নিয়ে আসছে। আর আজকেও প্র্যাকটিস হবে দিয়াদের ছাদে। এই যে বসাক, এর এর হচ্ছে কি, এ এ বলছে কি ওর ক্যান্সেল করার, হয়তো বসাক করবে না, এতদিন করলো, তিন দিন প্র্যাকটিস করলো, এখনও করছে আমি করবো না, ক্যান্সেল করবে। তুই ক্যান্সেল করবি না?
এই এইটা দেওয়া যেত।
ওর কথা হচ্ছে ও ক্যান্সেল করবে।
কেউ ক্যান্সেল করবে না।
সৈকত দেখো কি করছে ওদের ছাদের উপর। জল দেওয়া হচ্ছে, কারণ এই জায়গাটা পুরো ধোলা, তাই ধোলাটা না ওড়ে ওর জন্য জল দেওয়া হচ্ছে। আর আমার নিজের বাড়ি থেকে দেখো তিনটে জাম্বুরা নিয়েছি, এই পাশে সৈকত আছে আর সামনে ওই যে অর্পিতা ঘুম থেকে উঠে যাচ্ছে।
বেশ ভালো হয়েছে।
এখন এগুলো মাখা খাবো। ড্যান্স প্র্যাকটিস হয়েছে প্রায় কিছুটা মোটামুটি হয়েছে, এখন খেতে ইচ্ছা করছে আর খুব রোদ, তো দুটো জামা তিনটা।
তোকে রাখলে ওই জন্য মাখবি তুই।
চল চল চল, ঘুম থেকে উঠলো, যাওয়া যাক বিয়াদের বাড়ি।
ও খাবে দেখ না, কাজ করবে না। ও আমাদেরকে ডান্স শেখাবে
আচ্ছা ও খাবে না, আমাদের ড্যান্স শেখাবে।
বিকালবেলা ডাক্তার নাকি।
আমরা যাচ্ছি
উপরে কি বসে দিয়ে আছে।
ভাই, জামুরা নেই, চলো। এদের এখন প্রায় জামুড়া মাখা কমপ্লিট, খালি খাওয়াটাই বাকি।
কোমরটা ব্যথা হয়ে গেল আমার নামতে।
হ্যাঁ, আমার পাটা কিন্তু তুলিস না, পায়ের অবস্থা জঘন্য।
ধুয়ে নিস তো একটু। মানুষ
ভাই সব ঠিকঠাক আছে, কিন্তু ঝালটা মনে হয়
নে না।
দাঁড়া, ওই লঙ্কাগুলো দাঁড়া।
একটু লাগতো। I hope আজকের এই ব্লগটি তোমাদের সকলেই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you for watching, bye.